বন্ধুরা, আজকে দেখাবো জঙ্গি ফাঁদ দিয়ে কিভাবে পাখি ধরতে হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাল গাছের ডগা। অনেকেই এটাকে তাল গাছের ঢেকসা বলেও থাকেন। এটা কেটে নিয়ে আসতে হবে এবং এখান থেকে একটি একটি করে তুলতে হবে। আমি তুলে নিয়েছি কারণ এগুলা তোলা অনেক কষ্টসাধ্য এবং এগুলা চেষে নিতে হয় এবং 3 থেকে 4 দিন পানিতে ভিজিয়ে রাখতে হয়। তো আমি এভাবে বেঁধে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো আসলে ওইভাবে তো দেখানো সম্ভব না, যার কারণে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট আপনাদেরকে দেখালাম। দেখেন, তো এইভাবে এখান থেকে বের করে নেবেন।
এগুলা সরিয়ে রাখি। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা খুঁটি। তো খুঁটি বানানো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে বাঁশের কঞ্চি। এই বাঁশের কঞ্চি কেটে খুঁটি তৈরি করি। এতে হয় কি, ভিতরে একটা ফাঁস থাকে, এই ফাঁসে সহজেই তালের আঁশ বাঁধানো যায় এবং নিচে যে প্যাঁচগুলি দিতে হয় এগুলো দিতে হয় না, অনেকটা সহজ হয় আর কি। তো দেখেন, আমি 4 আঙুল পরিমাণ করে একটা মাপ করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেল। এখন এক মাথা চোখা করতে হবে মাটিতে পোতার জন্য, আর আরেক মাথায় খাঁজ কাটতে হবে। মাথাটা সমান করে নিই। দেখেন, মাঝখানে এভাবে কেটে ওই পার থেকে একটু বাকল তুলে দিতে হবে, তাহলে এখানে একটা খাঁজ তৈরি হবে। যে আমার একটা কমপ্লিট। তো আমি এখান থেকে আরও দুইটা নেই, এই তিনটা আপনাদেরকে বানানো দেখাবো। ভিডিওতে তো একটা ফাঁদ পুরা দেখানো সম্ভব নয়, কারণ একটা ফাঁদ বানাতে প্রায় একদিন লেগে যায়। সো দেখেন, আমি তিনটা বানানো দেখাই। এগুলা কিন্তু এই দেখেন প্রচুর শক্ত, এত শক্ত যে একটা পাখি কখনো এটা ছিঁড়তে পারবে না। এভাবে ভিতর দিয়ে যে ফাঁসটা আছে ফাঁসের ভিতর দিয়ে ঢুকে নেবেন।
নিয়ে এভাবে একটা প্যাচ দিয়ে এখানে গিঁট দিবেন। এটাই হচ্ছে এর কারণ, যাতে করে নিচে না পেঁচাতে হয় অন্য তালের আঁশ দিয়ে, এই জন্য এই বুদ্ধিটা করা, বাঁশের কঞ্চি দেওয়া। এই মাথাটা একটু কেটে দিবেন, বাস আমার কিন্তু একটা বাঁধা কমপ্লিট। আমি এই দুটাও বেঁধে নিই। আমার দ্বিতীয়টাও কমপ্লিট। মাথাটা কেটে দেই। দেখেন আমার কিন্তু তিনটা খুঁটিতে বাঁধা কমপ্লিট। দেখেন, তো এখন আমার লাগবে সুতা। এই একটা কালো সুতা নিচ্ছি, এটা কিন্তু নাইলন সুতা। একটা মাপ করে আপনারা তালের আঁশগুলো কেটে নেবেন। দেখেন আমি একটা এভাবে গোল করে একটা মাপ করে কেটে নিচ্ছি এবং এই মাপে এই তিনটাই সমান সমান করে কেটে নিব। কেটে নিলাম। এই বড় মাথাগুলো রেখে দেই, কারণ এগুলোতে আবার রিং তৈরি করতে হবে। এই যে দেখেন সুতা, দেখেন এই বাঁধনটা কিন্তু একটু সমস্যা, কারণ একটু ভালো করে দেখতে হবে। পেঁচায় পেঁচায়, এখানে কিন্তু কোনো গিট নাই, শুধুমাত্র পেঁচিয়ে পেঁচিয়ে রাখতে হবে। অনেকেই এই গিটটা অনেকভাবে দেয়, কেউ মাঝখানে ফাটায়ে বেনি গাঁথার মতো করে গেঁথে দেয়, কিন্তু আমি এভাবে দেই, কারণ এভাবে দিলে যত টান পায় তত আরও এই মাথাটা শক্ত হয়
মেলা হয়
এবং ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, ঠিক।
দুইটা সুতার মাথা সমান করে কেটে নিতে হবে।
এই মাথার যে ফাঁসটা আছে সে ফাঁসের মধ্যে এই পেঁচানো সুতার মাথাটা ঢুকে দিতে হবে। দিয়ে ওই সুতাটা ধরে এই সুতাটা টান দিতে হবে। দেখেন, তারপর দুই সুতা ধরে টান দিয়ে একটু শক্ত করে নিতে হবে যাতে করে টাইট হয়ে যায় তালের আঁশের সাথে। এবার সুতা দুইটা পাকিয়ে নিতে হবে। এভাবে পাকিয়ে নেবেন। এবার দুইটার মাথা এক জায়গায় করে একটা গিঁট দিবেন। গিঁট দিয়ে পাকটা ছেড়ে দিবেন বা পাকিয়ে দিবেন। দেখেন আমি কীভাবে দিই, দেখেন মাথায় কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু একটা কমপ্লিট। তাহলে দুইটা বানিয়ে নিই।
দেখেন আমার প্রায় শেষ তিনটা বানানো। এখন আমাকে রিং বানাতে হবে। রিং বানানোর জন্য মাথাগুলো কেটে রাখছিলাম, এগুলো একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন এভাবে একটা করে পেঁয়াজ দিবেন, দিয়ে পেঁচের পর পেঁয়াজ দিয়ে দিয়ে গোল করবেন। জাস্ট ভালো করে দেখলেই আপনারা বানাতে পারবেন, খুবই সহজ, কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে বাড়িতে বানাতে পারবেন, কিন্তু অনেক সময় প্রয়োজন হয়। আর যাদের সময় নেই তারা আমার থেকে কিনতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিতে পারেন। দেখেন আমার কিন্তু গোল হয়ে গেছে, এখন মাথাটা কেটে দিচ্ছি। এই যে এভাবে গোল গোল করে নিতে হবে। তো আমি তিনটা করে নিই। আমার যে হয়ে গেছে, এখন মাথায় বাঁধতে হবে। সুতার মাথাগুলোই একটা নির্দিষ্ট মাপ করে সমান সমান করে বেঁধে নিতে হবে। আমি রিংগুলো বেঁধে নিই।
এটা আমার লাস্ট, এটা বেঁধে নেই। সমান সমান করে নেবেন যাতে ছোটো বড় না হয়, প্রত্যেকটা যাতে একই মাপ থাকে, তাহলে পাতাতে সুবিধা হবে। তিনটা করে গিট দিবেন যাতে কোনোভাবে না ছুটতে পারে। কেটে দিয়ে যে মাঝখানে ঢুকিয়ে দিবেন। আমার কিন্তু ফাঁদ বানানো প্রায় শেষের দিকে, শুধুমাত্র নিচে সুতা লাগালেই হয়ে যাবে। এই সুতাটা লাগার কারণ হচ্ছে একটি ফাঁসে যদি পাখি পড়ে তাহলে কোনোভাবে যাতে উড়ে নিয়ে না যেতে পারে, একটির সাথে আরেকটি বাঁধা থাকে। দেখেন এভাবে একটার সাথে আরেকটা সুন্দরভাবে বেঁধে রাখতে হবে। সো এই যে আমার কমপ্লিট হয়ে গেল। এই তিনটা আমি এখন বানালাম। আর এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আগেকার, দেখেন এগুলো আগে বানিয়ে রেখেছি। এরকম আরও ফাঁদ আছে, যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন নাম্বারে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।